Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. আজ আবারও যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে।
এই যে চলে এসেছে আমাদের গাড়ি। একটু মুখটা দেখাবেন?
চলো।
কোথায় যাচ্ছি আমরা?
সে তো রাস্তায় বেরিয়ে ঠিক করবো, তাড়াতাড়ি বস না তো জ্যাম লেগে যাবে।
আর একটা কে পাশে?
এই গেটটা লাগা।
দাঁড়া, আসছি। চলে এসেছি গাড়ির মধ্যে। এই যে আমরা আবার বেরিয়ে পড়েছি ফুল টিম নিয়ে।
আচ্ছা যাচ্ছিটা কোথায়? যাচ্ছিটা কোথায়?
যাওয়ার কোনো ঠিকানা নেই, যেখানে পারবো যেদিকে দু চোখ যায় চলে যাবো আজকে।
রাস্তা যেতে যেতে ঠিক করা হবে।
তো চলো যাওয়া যাক।
বাড়া না ওদিকে, বাঁদিকে।
তো তোর গলাতেই ভালো লাগছিল গানটা গা।
আরে বাঁদিকে যে গরু আছে, বাঁদিকে হয়ে যাচ্ছে।
অবশেষে আমরা ঠিক করেই ফেললাম, আমরা যাচ্ছি একটু বৈঠক করতে। কাউকেই দেখা যাচ্ছে না।
আজ আমরা চলে এসেছি জিরাটে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, শুনেছি নাকি খুব ভালো, তাই ভাবলাম এখানেই চলে আসি। রেস্টুরেন্টটার নাম Aktu Baithak Restocafe.
একটু ক্যামেরা। হ্যাঁ,
উঠে যা তারপর করবো, কারণ এই সিঁড়ি দিয়ে নইলে উঠতে পারবো না।
কি
চলো চটপট তোমাদের একটু মেনু কার্ডটাও দেখিয়ে দিই। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা পজ করে মেনুগুলো দেখে নিও, আর মেনুগুলো এতটা ইন্টারেস্টিং একদম মিস করো না কিন্তু।
কি হয়েছে? কি হয়েছে?
ও ভিডিও কলে দেখাচ্ছে।
কি হয়েছে?
এই যে এটা একটু ভিডিও কর, এটা ভালো করে একটু এই মেনুটা আমি একটু স্টিল ফটো চাই।
কি করবে? এটা কি আছে? কেন?
ভীষণ সুন্দর সুন্দর মেনুর নাম,
তুই আগে কি কি আছে সেগুলো দেখ।
তোর কোনটা পছন্দ?
স্ন্যাক অ্যান্ড স্মুদি, এইসব হবে না।
আর আমরা এখন চলে এসেছি একটু বৈঠকে। তো আমরা কি কি অর্ডার দিয়েছি দিয়ে ক্লোজ কর। আমরা এখন আপাতত দিয়েছি মিল্ক টি, লেমন টি। আর এদিকে এখন ভাবছি কোনটা অর্ডার দেব। ক্রিসপি চিকেন পকোড়াটা দেবো ঠিক করেছি। ক্রিসপি চিকেন নয়তো চিকেন 65 এর মধ্যে যে কোনো একটা অর্ডার দেবো। চলো দেখতে থাকো।
সুগারটা নিয়ে খা। মিল্ক টি কিন্তু হবে না, দুধ আসেনি, এইরকমই হবে।
চলে এসছে আমাদের লেবু চা, সাথে এদিকে রয়েছে সুগার, আর এই রয়েছে লেমন আর সল্ট। তো চলো খাওয়া যাক, নে স্টার্ট কর। কি রে খাবি না? খা, আর ইচ্ছে করছে না।
এতদূর ঘুরতে এসে
ভেবেছিল মিল্ক টি খাবে, সেখানে খেতে হচ্ছে লেবু।
লেবু চা 20 টাকা।
ট্রেনে 5 টাকায় খায়।
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে চাটা নিয়ে একটা ছবি তুলে দিবি।
সুগার নেই।
এটাতে চিনি দেওয়া নেই,
এই তো সুগার দেওয়া আছে এখানে।
ও সুগার খাচ্ছে না।
এটা তো করি
না দাঁড়া, আগে খুলতে হবে না,
হ্যাঁ বলিস না, ও বলতে হবে না, তো বলার কি আছে, ওখানে দিস না। আমি বলছি খুলবো কি করে?
দে লেবু দে,
এই সবটা চিপে ফেলিস।
এই নুনটা দে তো আমার এখানে।
দে রে। আমি যাই নিচে, জয় বলছে দে।
হ্যাঁ, আমাকে একটু এরকম ভাবে একটা ছবি তুলে দে জয়, প্লিজ। মনে হচ্ছে আমরা সিমলায় গিয়ে এরকম ভাবে ছবি তুলতাম প্রতিদিন।
আমার চামচটা
দাঁড়া,
এই আমার এরকম করছে।
ও তো নামিয়ে দিল মুখটা।
জয় জয় জয়, লেমন টি বাড়িতে খেতে পারি না,
কিছু বলছিস?
লেমন টি বাড়িতে খেতে পারি না, তো এখানে এসে খাচ্ছি।
কোথায় এসছি বলতো আমরা?
ও ব্যাট মোট।
আমরা চলে এসেছি একটু বৈঠকে। তো অ্যাড্রেসটা জানতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে।
কিরকম এসছে দেখ, একটা গাবদা গুবদা একদম কচ্ছপ।
এই জয় জয়, তুই এগুলো দেখ, এগুলো এটা
কি দাদা, এটা আমার একটা ছবি তুলে নিতে হবে,
পেন ইন the.
খা রে খা,
ও আচ্ছা আচ্ছা,
কি করছিস তুই আবার?
এটা ফাঁক আপ সস,
বেশি করে ঢাল, এখানেও ঢাল।
এরকম করিস না,
বাকি সসটার কিছু নাম দিয়ে দে।
ওদিকে ঢাল, ওদিকে একটু ঢাল।
নাম তাহলে কি দিতি?
ভেবে বলছি।
আমার তো খুব বাজে কিছু মাথায় আসছে।
ভিডিও চলছে তো? ভিডিওটা বন্ধ কর, নামটা বলছি।
এখানকার চেয়ার টেবিলগুলো কিন্তু সত্যি অনেক ইউনিক, পুরো ড্রাম কেটে তৈরি করেছে। আমি আগে কোনোদিন কোনো রেস্টুরেন্টেই এরকম ইউনিকনেস দেখিনি।
ভাই সবে তো এরকম, সবে তো করা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে।
এই মুরগিগুলোর কি পোলিও হয়েছে?
অ্যাম্বিয়েন্সটা তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা একটু ফটোশুট করে নিচ্ছি।
তাড়াতাড়ি চ না, সোয়েটারটা গাড়িতে আছে তো।
এখানে কি হচ্ছে?
একে এদিকে এদিকে তাকাচ্ছে তোদের।
কি হচ্ছে এখানে?
ফটোশুট।
এই যে এখানে একটা স্কুটিরও ব্যবস্থা আছে।
ওকে নিয়ে নে ভিডিওতে একেবারে।
ওকে ওর একটা স্টিল ফটো তুলতো।
পড়ে যাচ্ছে ধপ করে ওরকম। এখানে কত সুন্দর পেন্টিং আছে দেখ। এই পেন্টিং এ যে কাজটা হয়েছে সেটা আমরা করিনি, তাই তো জয়?
বল কেমন লাগলো?
মোটামুটি খাবার দাবার মোটামুটি, অ্যাম্বিয়েন্স খুব ভালো।
বল রে কেমন লাগলো? বল রে কেমন লাগলো? আর এই যে ক্যামেরাম্যান আবার সরিয়ে দিচ্ছে, ভাবা যায়? এখন হচ্ছে এখানে পোজ দেওয়া চলছে আপাতত।
তো আমাদের খাওয়া দাওয়া ফটোশ্যুট সবই কমপ্লিট। আর তোমাদের তো বলাই হয়নি রেস্টুরেন্টটা কোথায়। রেস্টুরেন্টটা কিন্তু Jirat বাস স্ট্যান্ডের কাছেই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন আমরা চলে যাব বাড়ির দিকে। না মাঝে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলো যাওয়া যাক।
এখন তো একটু লাইটটা চালাতে পারতিস লিস্ট।
প্রচন্ড ঠান্ডা। শেষকালে আমরা কোথায় এলাম?
স্টাইল দেখাবি না?
খেয়ে বসিস না।
আমার টুপিটা একটু এনে দে না।
তারা হয়নি আর। পুরো শীতে জমে যাচ্ছি।
হাই
বাই বাই। লাস্ট কালে আমরা নেমেছি কোথায় জয় বল?
রাকিব।
ওখানে খেয়ে দিয়ে পেট ভরেনি এদের কারোর, তাই আবার চলে এসেছি।
পেট না, মন ভরেনি।
রাখি মন ভরেনি, সরি, কিন্তু মারাত্মক ঠান্ডা লাগছে।
আপনি কিছু বলবেন?
কে আমি বলবো গাড়িতে
আমি বললাম চোখটা, আমি তো চোখটাও ঢেকে নি। হ্যাঁ শিওর।
চোখটা একটু ঢেকে নি, ঠান্ডা লাগছে।
ভিডিওটা অফ করতে পারি?
কেউ কারো চা নিয়ে নিবি না?
না যাই হোক, কেউ কারো এইটা হচ্ছে টুস্কুর, এ লাইভে আছে
হ্যাঁ নিবি না।
তো আমরা এখানে অর্ডার করেছি
কিন্তু
হ্যাঁ ঠিক আছে, তাকে তোকে যেহেতু হলোটা আমায় নিতে হবে।
তন্দুরি চাট, চিকেন ঘুগনি।
চলে এসেছি। তো আমি আর একটা ফোন থেকে একটুখানি এদের ভিডিও করে নিই, তোমরা ব্লগে দেখতে পাবে।
নিমা তো খাবি না? খাবি না তুমি? মা
তো যেটা ইচ্ছা নিয়ে না,
না না, দুটোই নেওয়ার চেষ্টা করছিলাম।
না দুটো দেবো না। ওয়েট,
যা টেনেই নিল।
এই যে ঘুগনি চলে এসছে। এটা হচ্ছে কি ঘুগনি জয়?
চিকেন ঘুগনি।
চিকেন ঘুগনি, ঘুগনি ফ্রাই
চিকেন ঘুগনি। ট্রাই করে নিই ঘুগনিটা,
মানে আমরা কেমন।
কেমন?
ভালো। আজকের মতো আমাদের খাওয়া দাওয়া ঘোরাঘুরি সবই কিন্তু কমপ্লিট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক thank you. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। Thanks for watching my video.